নমস্কার বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি বাটা মাছের ঝাল বানাচ্ছি আর এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে প্রায় আমি 15 মিনিট রেখে দেব। বন্ধুরা, 15 মিনিট পরে কিন্তু মাছগুলোকে আমি ভেজেছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হতে দিয়েছিলাম। এখন মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে আর উল্টো পাল্টা করে বেশ কড়া করেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর ওই তেলেই হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কেটে। আর এখানে আমি একটা টমেটোর পেস্ট করে রেখেছি, সেটাকে দিলাম। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ থেকে গেলে খেতে কিন্তু অতটা ভালো লাগে না। এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি আর আমি স্বাদ মতো মিষ্টি দিলাম। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারাও গরম জল অবশ্যই দেবেন। এরপর যে মাছগুলো ভেজে রেখেছি আমি এখন মাছগুলোকে ছেড়ে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ মাছগুলোকে আমি রান্না করে নেব। বন্ধুরা, এখানে আমি সর্ষে পোস্ত বাটা দিলাম। সর্ষে পোস্ত দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন, আর মাছটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখানে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর গ্যাসটা অফ করে ঢেলে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবারও দেখা হবে।